আসসালামু আলাইকুম। সৌদি আরবে কি চাঁদ দেখা গেছে? সৌদি আরবে রোজা কবে হবে? আমাদের বাংলাদেশে রোজা কবে হবে? আপনি যদি এই বিষয়ে জানতে চান তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত করুন, ইনশাআল্লাহ আপনি জানতে পারবেন আমরা বাংলাদেশে কবে থেকে রোজা থাকতে পারবো। এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ ভিডিওতে একটা লাইক করে ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখেন এখন পর্যন্ত কিন্তু সৌদি আরবের চাঁদ দেখা যায়নি, অর্থাৎ আমি যতটুকু নিউজ দেখলাম বা আমার যারা কলিগরা আছে তাদের সঙ্গে কথা বললাম, এখন পর্যন্ত সৌদি আরবের চাঁদ দেখা যায় নাই। তবে আশা করা যাইতেছে ইনশাল্লাহ আজকে সৌদি আরবের চাঁদ দেখা যাবে এবং বুধবার দিন সৌদি আরবে রোজা হবে এবং আমাদের বাংলাদেশে বৃহস্পতিবার দিন রোজা হবে। এখন দেখার বিষয় যে আসলে চাঁদ দেখা যায় কিনা। যদি চাঁদ দেখা যায় বা না যায় ইনশাল্লাহ আমি আমার এই চ্যানেলে বা আমার এই ফেসবুক পেজে ভিডিও দেব। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ একটু কষ্ট করে অপেক্ষা করুন, ইনশাল্লাহ আমি আপডেট দিয়ে দেবো। যারা ভিডিওটি দেখছেন প্লিজ লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।